বীরভূমের জাগ্রত জয়দুর্গা পুজোর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বীরভূমের আহমদপুরের বিখ্যাত বৈশাখ মাসের জয়দুর্গার পুজো সপ্তমী থেকে দশমী 4 দিনব্যাপী চলে দেবীর আরাধনা। সিংহের পৃষ্ঠে আরূঢ়া দেবী জয়দুর্গা নীলবর্ণের এবং চতুর্ভুজা। দেবীর ডান হাতে চক্র, বাণ এবং বাম হস্তে শঙ্খ এবং ধনুক ধারণ করে আছে। চালচিত্রের মাঝে রাধাকৃষ্ণ, চালচিত্রের বাম ও ডান দিকে গৌরাঙ্গ ও নিত্যানন্দ। জয়দুর্গার ডান দিকে সবুজ রঙের গরুড় পাখি জয়া এবং দেবী লক্ষ্মী। জয়দুর্গার বাম দিকে হনুমান, বিজয়া এবং দেবী সরস্বতী। দেবী জয়দুর্গার ডান দিক থেকে ক্রমশ মহেশ্বর, বিষ্ণু, ব্রহ্মা এবং দেবরাজ ইন্দ্র। প্রায় 200 বছর আগের কথা, জনপদে দেখা দিয়েছিল ভয়ানক প্রাকৃতিক বিপর্যয়, মতান্তরে মহামারী। তার হাত থেকে বাঁচতে তৎকালীন জমিদার বৈশাখেই জয়দুর্গা পুজোর আয়োজন করেন হাটতলায়। তারপর সে পুজোয় আর ছেদ পড়েনি, এখনও পড়ে না। শুক্রবার পুজোর উদ্বোধন হয়েছে বীরভূমের আমোদপুরে। উদ্বোধন করেন বোলপুরের মুলুক সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী সংঘমিত্রানন্দ। শনিবার ষষ্ঠীর পরে রবিবার সপ্তমী পুজো ঘিরে প্রতি বছরের মতোই তোড়জোড় আমোদপুরে। এক সময় ওই তল্লাট ও আশেপাশে ছিল আহমেদ উল জুমা খায়ের জমিদারি। তার নাম অনুসারে জনপদের নাম আহমদপুর, তা থেকে আমোদপুর। খাঁ সাহেবের পরেও সেখানে বহু জমিদার এসেছেন গিয়েছেন। শেষে এক সময় জমিদারি প্রথাটাই উঠে গিয়েছে, থেকে গিয়েছে পুজোটা। আর আছে জয়দুর্গার নামাঙ্কিত এলাকা স্কুল, গ্রন্থাগার, ক্লাব সহ বিভিন্ন প্রতিষ্ঠান। বৈশাখ মাসের জাহ্নবী তিথিতে এই পুজো হয়। এই জন্য জাহ্নবী বা বৈশাখী দুর্গাপুজো হিসেবেও তা পরিচিত। শরৎকালে যে অকাল বোধন ঘিরে গোটা রাজ্য মেতে ওঠে, তার সঙ্গে এই বৈশাখী পুজোর আচার আচরণে বিশেষ ফারাক নেই। পার্থক্য শুধু মূর্তি ও বিসর্জনের পদ্ধতিতে। পূজার পরিবর্তে আমোদপুরের জয়দুর্গার মূর্তি মেঘবর্ণা ও চতুর্ভুজা। সিংহবাহিনী প্রতিমার চার হাতে শঙ্খ, চক্র, তীর ও ধনুক, ডান পাশে লক্ষ্মী ও জয়া, বাঁ পাশে সরস্বতী ও বিজয়া। পায়ের তলায় মহাদেব, নারায়ণ, ব্রহ্মা এবং ইন্দ্র। মাথার ওপরে ললিতা, হনুমান, বিশাখা এবং গরুড়। 4 দিনের পুজো সমাপ্তি হয় ঘট বিসর্জনের মাধ্যমে, কিন্তু মূর্তি থেকে যায়। আশ্বিনের শারদপ্রাতে পুজোর বাদ্যি বেজে ওঠার এক মাস আগে জয়দুর্গার মূর্তি বিসর্জন দেওয়া হয় এবং সেই কাঠামোতেই তৈরি হয় শরৎকালীন প্রতিমা।
এই সব অবশ্য নেহাতই রীতি রেওয়াজের পার্থক্য। বৈশাখে এলাকাবাসী মেতে ওঠেন সার্বজনীন উৎসবেরই আনন্দে। এখন পুজো পরিচালনা করেন স্থানীয় ব্যবসায়ী সমিতি। সমিতির সভাপতি মহাদেব দত্ত, সম্পাদক রাজেন্দ্রনাথ দত্তরা বললেন, শুধু আমোদপুর নয়, আশেপাশের বহু গ্রামের মানুষরা এই পুজোয় মেতে ওঠেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।